আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম। আজকে পড়ে থাকা যে মাস্ক, আমাদের প্রত্যেকের ঘরেই প্রচুর পরিমাণে মাস্ক পড়ে আছে। করোনার সময় মোটামুটি সব ঘরেই মোটামুটি কিছু না কিছু কেনা আছে। সেই পড়ে থাকা মাস্কগুলো কিভাবে ব্যবহার করা যায়, একটা করছি, অনেকভাবে ব্যবহার করা যায়, তার মধ্যে একটা আমি টিপস এখানে শেয়ার করছি। ফ্ল্যাট সিস্টেম বলুন বা এমনি নিজেদের বাড়িতে বলুন, আজকাল মোটামুটি সবই কনসিল ওয়্যারিং, যার জন্য দেয়ালে শুধু বোর্ডটা দেখা যায়। সব ঘরেই যে মোবাইলে চার্জ দেওয়ার ব্যবস্থা, শুধু প্লাগ থাকে, কিন্তু চার্জের তার লাগিয়ে রাখার মতো ব্যবস্থা কিন্তু সব ঘরে থাকে না। শুধু ফ্ল্যাট বলে না, হোটেল বা মনে করুন ট্রাভেলিং করতে গেলে ট্রেনে মনে করুন শুধু প্লাগ সিস্টেমটা পাবেন, কিন্তু মোবাইলটা রেখে যে চার্জ দেবো সেই জায়গাটা কিন্তু থাকে না, কোথাওই থাকে না। ঘরে যদি আমরা আমাদের মতো ব্যবস্থা করি তবে সেটা সুবিধাজনক হয়। কিন্তু আপনি মনে করুন কারোর বাড়িতে গেছেন বা ট্রাভেল করছেন ট্রেনে বা হোটেলে গেছেন, রয়েছেন, কিভাবে খুব সুবিধাযোগ্য করে মোবাইলের চার্জটা এই মাস্কের দ্বারা বা মাস্ক ব্যবহার করে আপনি কাজটা খুব সুবিধাজনক করতে পারেন। এখানে প্লাগটা যেখানে লাগানো আছে, আমাদের নিচে খাট আছে অনেকটা নিচে। আমি যদি এখানে মনে করুন প্লাগটা দিই, দেওয়ার পর আমি ফোনটা কোথায় রাখবো, কারণ আমাদের খাটটা তো অনেকটা নিচে, বা মনে করুন নেই, নিচটা পুরো ফাঁকা। তারটা প্লাগে লাগাবার পর চার্জারটার উপরে আমি ফোনটা কোথায় রাখবো? আমরা সাধারণত যেটা ব্যবহার করি, যেটা নাকি খুব রিস্ক, যথেষ্ট বিপদ আছে, এই প্লাগের মধ্যে তারটা গুঁজে দিয়ে ফোনটা আমরা যে প্লাগের ওপরে সামান্য একটু জায়গা, সেখানে কোনো মতে রাখার চেষ্টা করি। যদি মনে করি যে আশেপাশে আমার কোনো জায়গা নেই, সেটা খুব রিস্ক, কেননা দামি ফোনটা কিন্তু পড়ে ভেঙে যেতে পারে।
আমরা যখন ট্রেনে গেছিলাম, আমি ঠিক এরকম একটা ব্যবস্থা করেছিলাম, তাতে কিন্তু আমার ফোনটা পড়ে গেছিলো। তারপরেই আমার মনে হয়েছিল যে আমি এরকম প্লাগ যেখানে লাগানো ছিল সেখানে প্লাগের ওপরেই আমি হালকা করে রেখে আমি দাঁড়িয়েছিলাম নিচে, ফোনটা কিন্তু দুম করে পড়ে যায়। যদিও আমি ধরে ফেলেছিলাম, খুব ক্ষতি হয়নি, কিন্তু এটা খুব রিস্ক। আমি দূর থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে আমি রেখেছিলাম। অনেকেই করেন আমি জানি, প্লাগের ওপরেই ফোনটা রেখে দিয়ে চার্জ হতে দেন, হয় এরমভাবে রাখি আর নয়তো দেয়ালে ঠেকিয়ে রাখি। আমি দেখাচ্ছি, ঠিক এরমভাবে দেয়ালে ওই প্লাগের উপর রেখে এইভাবে ঠেকিয়ে রেখে দিই। যদি দেখি প্লাগের উপরে জায়গাটা কম, আমি ধরে আছি কেননা আমি জানি ফোনটা পড়ে যাবে। এটার থেকে মুক্তি পাওয়ার একটা টিপস একদম সোজা, যেখানে সেখানে যেখানে শুধু একটা প্লাগ থাকলেই হলো, এই পুরনো মাস্ক ব্যবহার করে আপনি খুব ইজি বা সহজভাবেই ফোনটাকে চার্জে রেখে দিতে পারেন। এই যে মাস্কের যে দুপাশে কানের মধ্যে যেটা দেওয়া গুঁজে দেওয়া হয়, দুপাশে কানে যে দেওয়া হয়, ঝুলিয়ে দেওয়া হয়, এই রাবারগুলো খুব আলগা হয়ে যায়, যার জন্য এগুলো আমরা ফেলে দিই আর কি, ব্যবহার করি না। বা এমনি মনে করুন গেঞ্জি কাপড়ের হলেও অনেকবার ধোয়া মোছা করার পর জিনিসগুলো আলগা হয়ে যায়, তখন এগুলো ফেলে দেওয়ার জন্য এই বড় মাস্কগুলো, যেগুলোর মধ্যে অনেকখানি জায়গা থাকে, এরকম একটা বড় মাস্ক আপনি কিন্তু এই কাজে ব্যবহার করতে পারেন। বড় ছোটো যেমনই নিন না কেন, এইভাবে রাখলেই কিন্তু আপনি ফোনটা খুব সুবিধাজনকভাবে রাখতে পারবেন। প্লাগের মধ্যে ওই মাস্কটা আগে পরিয়ে নিলাম এরমভাবে একদম, এবং হাত দিয়ে প্লাগের একদম শেষে ওটাকে ঠেলে দেবো। আমি দূর থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে। তাহলে এই মাস্ক একটু থলের মতো, একটু জায়গা মতো হলো। আমার কোনো টেবিল, চেয়ার, খাট কিচ্ছু দরকার নেই, বা পাশে কোনো কিছু রাখারও দরকার নেই। ওই প্লাগের মধ্যেই মাস্ক এইভাবে ঠিক ঝুলিয়ে দেবো। দিয়ে প্লাগের মধ্যে এবারে তারটা দিয়ে ফোনটা খুব সহজেই আপনি ওই থলের মধ্যে রেখে দিতে পারেন। আমি দেখাচ্ছি একবার। বড় বলে না, যে কোনো গেঞ্জি কাপড়ের মধ্যেও যে মাস্ক, সেগুলো ঠিক এরকম থলের মধ্যে। শুধু ফোন না, আপনি মনে করুন বাথরুমের পাশে হুক থাকলে তাতে কিন্তু এগুলো যেগুলো ব্যবহার করেন না মাস্ক, সেগুলোকে এইভাবে ঝুলিয়ে তার মধ্যে সাবানও রাখতে পারেন। গুঁড়ো সাবান, অনেকগুলো গুঁড়ো সাবান মনে করুন, বা মাথার ক্লিপটা আপনি এর মধ্যে কিন্তু রেখে কাজ করতে পারেন।
আমি মাঝে মাঝে ঘরে ঠিক এই ব্যাপারটাই করি, এটা করি, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাস্কগুলো আমি একদম ফেলি না, আমি ঠিক এইভাবে ব্যবহার করি। খুব ভালো মতো মাস্ক আমি ওখানে পরিয়ে নিয়েছি, নিয়ে প্লাগটা গুঁজে দিয়েছি, দিয়ে ফোনের মধ্যে এবার তার দিয়ে ওই থলের মধ্যে আমি ওটা রেখে দিই। চার্জ হচ্ছে দেখুন। এবং এইভাবে রেখে দিয়ে আপনি নিশ্চিন্তে অন্য কোনো কাজে যেতে পারেন। ফোন যেমন রেখে যাবেন ঠিক তেমনই থাকবে। দূর থেকে দেখাচ্ছি আমি অন্য মাস্ক যেগুলো অন্যান্যগুলো আছে সেগুলো আমি ঠিক এইভাবেই ব্যবহার করি। আপনি এটা ট্র্যাভেল করতে যাবেন যখন বাইরে, ঠিক এইভাবেই নিয়ে নিতে পারেন। ট্রেনে যখন যান কি মনে করুন হোটেলে গেছেন, শুধু প্লাগ আছে কিন্তু নিচে রাখার কোনো ব্যবস্থা নেই সেখানে, এই টিপসটা ব্যবহার করে দেখতে পারেন। পড়ে থাকা মাস্ক এইভাবে কাজে লাগিয়ে দেখতে পারেন। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। এছাড়া মাস্ক দিয়ে আরও অন্যান্য অনেকগুলো টিপস আছে, সেগুলো পরে আমি শেয়ার করব। এটা ঘরোয়া যেটা করি, ফোন ফোনের সুবিধা করার জন্য মাস্ক কীভাবে ব্যবহার করি সেটাই শেয়ার করলাম। পুরোনো মাস্কগুলো আমি সব থলের মতো ব্যবহার করি, ছোটো ছোটো জিনিস রাখার জন্য, যেখানে হুক থাকে মনে করুন, এইভাবেই রেখে দিই। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।